ঘরছাড়া মা, জমি বেচে টাকা পয়সা কেড়ে নেওয়ার অভিযোগ ছেলে মেয়ের বিরুদ্ধে। মায়ের জমি বিক্রি করে টাকা পয়সা নিয়ে মাকে বাড়ি থেকে বের করে দেয় ছেলেমেয়েরা। অগত্যা মায়ের আশ্রয় হয়েছে খোলা আকাশের নিচে। প্রচণ্ড শীতে থাকতে না পেরে অবশেষে পূর্ব বর্ধমান জেলার কালনা কোর্ট প্রাঙ্গণে প্লাকার্ড হাতে বসে রইলেন বৃদ্ধা। আর সেই খবর কালনা মহকুমা শাসকের কানে যেতেই তিনি দেখা করতে আসেন বৃদ্ধার সাথে। ব্যবস্থা করলেন তার দুপুরে খাওয়ার। রিলিফের কিছু চাল ডাল ও নিজের পকেট থেকে কিছু নগদ অর্থ দিলেন কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল। মায়ের জমি বিক্রি করা টাকা হস্তগত করে গর্ভধারিণীকে বাড়ি থেকে তাড়ায় ছেলেমেয়েরা। এরপর তিনি মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ জানান। ভবানী চৌধুরীর বাড়ি পূর্বস্থলী 1 নম্বর ব্লকের সমুদ্রগড় নতুনপাড়া গ্রামে। 85 বছরের এই বৃদ্ধা নদিয়ায় পৈতৃক সম্পত্তি বিক্রি করে 15 লক্ষ টাকা পেয়েছিল। আর সেই টাকা ছেলেমেয়েরা হাতিয়ে নিয়ে বাড়ি থেকে বের করে দেয় বলে তার অভিযোগ। বৃদ্ধা বলেন, এই কনকনে শীতে আমাকে রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে, তাই আমি এক সহৃদয় ব্যক্তির সহায়তায় কালনা মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছি। গত কয়েকদিন আগে তার বড় জামাই তাকে মুখে লাথি মারে। মহকুমা শাসক বৃদ্ধার সব কথা শুনে তাকে সাহায্য করেন। তিনি কথা বলেন পূর্বস্থলী 1 নম্বরের ব্লক ডেভেলপমেন্ট অফিসারের সাথে। এরপরে গাড়ি করে বৃদ্ধাকে সমুদ্রগড় ব্লক অফিসে পাঠানো হয়।